নেতাজির একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে দেশ জুড়ে পালিত হল পরাক্রম দিবস। এই পরাক্রম দিবসকে সামনে রেখে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন উদযাপনে হুগলি জলাপাড়ার মানুষও জাতীয় পতাকা উত্তোলন ও নেতাজির ছবিতে মাল্যদানের মধ্যে দিয়ে এদিন উদযাপন সারলেন চণ্ডীতলা ব্লক দুইয়ের পঞ্চায়েত সহসভাপতি কুমুদ দাস। পাশাপাশি নেতাজি প্রসঙ্গে কেন্দ্রকে একহাত পঞ্চায়েত সহসভাপতির।
নেতাজির একশো আঠাশতম জন্ম শতবর্ষী উপলক্ষে দুশো চুয়াত্তর নম্বর এবং দুশো পঁচাত্তর নম্বর বুথের যে নির্বাচনী তৃণমূল কংগ্রেসের যে নির্বাচনী কার্যালয় আছে, সেই কার্যালয়ে ফ্ল্যাগ উত্তোলন করবেন চণ্ডীতলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কুমুদ দাস মহাশয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
নেতাজি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, নেতাজি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
ভুলছি না, ভুলবো না। ভুলছি না।
দেখুন, আজকে একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের বার্তা একটাই, আমরা এই যে আমাদের দলীয় কার্যালয়ে পতাকা তুললাম, আমাদের স্কুলে পতাকা তুললাম, এই পতাকা তোলাই কিন্তু পতাকা তুললাম আর সব কিছু ভুলে গেলাম সেটা তো নয়। তার যে কর্মকাণ্ড, সে যে আমাদের পথ দেখিয়ে গেছে, সেই পথকে অনুসরণ করার জন্যই আমি সবাইকে আহ্বান করব। এটাই হচ্ছে মেইন কথা। আর ঘটনা হচ্ছে নেতাজির যে অবদান, বিশেষ করে আমরা যারা বাঙালি বা সারা ভারতবর্ষবাসী যারা, নেতাজির অবদান ভোলার নয়। কিন্তু সেই হিসাবে আমার একটাই খেয়াল রাখে, নেতাজির যতটা সম্মান পাওয়া উচিত সেখান থেকে মনে হচ্ছে আমার ব্যক্তিগতভাবে কোথাও একটু ঘাটতি আছে। তাই আমি আমরা বিশেষ করে বাঙালি হিসেবে বলবো বা ভারতবাসী হিসেবে বলবো, নেতাজির জন্য আমরা স্মরণ করি এবং তার যে কর্মকাণ্ড, তার যে পথ, সেই পথ ধরে আমরা চলি, তার নীতির জন্য আমরা মেনে চলি।
এখানে দাঁড়িয়ে নেতাজি যে ফাইল নিয়ে বারবার একটা রাজনীতি তৈরি হচ্ছে, সেটা কংগ্রেস আমল থেকে আজ বিজেপি আমলেও একইভাবে রয়েছে। কোথাও কি মনে হয় সব রাজনৈতিক দল বা সরকার তারা নেতাজির এই রহস্যটাকে রহস্যই থাকতে দিচ্ছে বলে ভারতবাসী হিসেবে আপনি কি মনে করছেন?
দেখুন, এটা তো বাস্তব, এ তো আমরা অনেকদিন ধরে শুনে আসছি যে আমাদের যেমন কেন্দ্রীয় সরকার যেই আসুক না কেন সে এই ব্যাপারটাকে খোলসা করতে চাইছে না, কিন্তু সেই তুলনামূলক হিসেবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ দেবো। উনি অনেকটাই খোলসা করেছেন ব্যাপারটা, ওনার হাতে যতটুকু ছিল সেটুকু আমরা আজকে মোটামুটি খোলসা করার দৌলতে আমরা জানতে পারছি পুরো ব্যাপারটা, কিছু অন্তত জানতে পারছি। কিন্তু সেটা তো পুরোটা তার হাতে নেই, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে উচিত ছিল পুরো সমস্ত ব্যাপারটা সামনে আনার, সাধারণ মানুষ জানুক যে উনি কী করেছিলেন বা কী ওনার কর্মকাণ্ড ছিল। সেখান থেকে মনে হয় একটুখানি ওনার প্রতি একটু অবিচার হচ্ছে।
দেখেন, আমরা শিক্ষা জগৎ থেকে দেখেছি বা শুনেছি, আমরা যে নেতাজির অবদান আর নেতাজি যে পথ নিয়েছিলেন, নেতাজি যদি না থাকতেন তাহলে ভারতবর্ষ স্বাধীন হয়তো আরও পরে হতো। যদি গান্ধীজির সাথে সহমত থাকতো তাহলে স্বাধীনতা অনেক আগে হতো এবং ভারতবর্ষের প্রধান মন্ত্রী নেতাজি হতেন। কারণ হচ্ছে গান্ধীজি ছিলেন নরমপন্থী আর নেতাজি ছিলেন চরমপন্থী। নরমপন্থী হিসেবে যখন দেখা গেল ব্রিটিশদের সঙ্গে লড়াই করে পারা যাচ্ছে না, তখন কিন্তু গান্ধীজি <clears throat> নেতাজির সঙ্গে ডিভাইডেড হয়ে গেলেন। ডান্ডি অভিযান হলো, আজাদ হিন্দ ফৌজ গঠন করলেন। যখনই উনি আজাদ হিন্দ ফৌজ গঠন করলেন তখন কিন্তু নেতা গান্ধীজি ওনার সঙ্গে সহমত দিলেন না। উনি বিদেশে যখনই পাড়ি দিলেন ওনাকে চক্রান্ত কি করে, কিন্তু আজকে যে ঘটনাটা ঘটে আছে ওনার মৃত্যু রহস্য, এই মৃত্যু রহস্য এনডিএ সরকার বলুন, ইউপিএ সরকার বলুন, কেউ খোলসা করেনি আজ পর্যন্ত। আর এখন যে বিজেপি সরকার আছে সেও কিন্তু খোলসা করতে চাইছে না। কারণ তার যদি খোলসা করা হয়, তার যদি সত্যতা যাচাই করা হয়, তাহলে ভারতবর্ষের অনেক কিছু পাল্টে যেতে পারে, অনেক ইতিহাস পাল্টে যেতে পারে।